লাখ মানুষ এদিক দিয়ে আসা যাওয়া করে, আপনার বুঝছেন? সিলেট, ঢাকা, চিটাগং সব রাস্তায় এদিক দিয়ে আসা যাওয়া করে। আপনার পুরোটা জ্যাম হয়ে জায়গায়, এবং আপনি আমাদের বেজ্জতি করছেন, সত্যি কথা, স্রেফ বেজ্জতি করছেন।
হুম, ভাই এটা আসলে এটা যদি আমি আমি করে থাকি,
আমরা বড় মুখ করে কইছিলাম যে রাস্তা দেবতার রাস্তাটা ভালো হইতেছে, বরং এটা খারাপ হইছে। এবং সবচেয়ে বাজে কাজ যেটা হইছে, সবচেয়ে খারাপ কাজ যেটা হইছে, আপনি মানেন কি না সরকারের টাকাটা লস হইছে, এটা মানেন কিনা এটা বলেন।
এটা এটা তো আপনারও ইয়া না, না সরকারের টাকা লস হচ্ছে। ডিজাইন ডিজাইন যদি এটা করে থাকে, এটা যেটা করছে এটা করছে।
আচ্ছা, আপনারা যদি আপনারা যদি ডিজাইন বলে যে ডিজাইনটা ওই দিকটা করতে, আপনি এদিকটা করবেন, আপনি বলবেন না যে টাকাটা ভাই আমারে দুই লক্ষ দুই কোটি বিশ লাখের সাথে আপনার এক কোটি অ্যাড করলে আমার কাজটা ভালো হয়, নাহলে তো দুই কোটি বিশ লাখ টাকা চলে গেছে।
এখন এটা এটা যদি আমি বলতে যাই, আমি তো এটা প্রথম বলছিলাম যে এটা আসলে কি
হ্যাঁ বা আপনার দুই আপনি দেখেন দুই কোটি বিশের সাথে যদি আমি পঞ্চাশ লাখ টাকা অ্যাড করতাম, এক কোটি টাকা অ্যাড হইতো, তাহলে পুরাটাই কাজে লাগতো।
আর রিজেক্ট করার জন্য তো হ্যাঁ হয়তো হ্যাঁ
তাহলে রিজিট পেমেন্ট হয়ে যেত এটা।
এখন আমার পুরা টাকাটাই লস হয়েছে,
হয়ে যেত। এই যে আপনার আপনার প্রথম যখন আসছি, আমরা আপনাদের যারা আছে এখানে দায়িত্বশীল, তারা তারা কিন্তু এই কোশ্চেনটা করছে সবাইকে, এবং ইঞ্জিনিয়ার সাহেবকে করছে যে এটা কি হবে।
আমার পুরো টাকাটা লস হয়েছে। ভাই ইঞ্জিনিয়ার কে এটা?
এটা হলো মানে সাব ইঞ্জিনিয়ার হলো রুচি নাম ওনার, বিল্লাল হোসেন রুচি, বিল্লাল হোসেন রুচি।
বিল্লাল, বিল্লাল সাব ইঞ্জিনিয়ার নাম বিল্লাল,
আর এইচডিও
উনি কোথায় কোথায় বাসা কোথায়?
কুমিল্লা।
ওটার বাসা কুমিল্লা, আর এইচডির বাসা আবার আসে
মানে উনি কি আসে না এখানে?
মাঝে মধ্যে আসে, বাট আমার সাথে কোনোদিন দেখা হয় না। আমি বেশ
না আসে, আজকেও
ওনার
কয়েকদিন ওনাকে
আসছিল, আজকেও আসছিল।
ওনার একটু কল দেন তো, একটু ওনারে ওনার একটু কল দেন তো,
আচ্ছা ভাই, আপনি ফোন দেন।
এখনই কল দেন,
আর ওই যে ওপেনিং এর বিষয়টা জিজ্ঞেস করেন যে এটাও ক্লিয়ার হওয়া দরকার।
উনিও কল দেন। এই রাস্তা পুরাটাই নষ্ট, দুই কোটি চল্লিশ লাখ টাকার পুরাটাই বাদ।
উপর নেন, উপর নেন, উপর নেন, উপর নেন,
আমার আমার মোবাইলে
না উপর নেন না, তুলুন। বলেন তো আর হয় নাই তো এত ক্লোজ নিতেছো করে
ভাই আসসালামু আলাইকুম। ওই যে হাসিব সাহেব একটু কথা বলবো।
মোবাইল আগে ধরে গেলে আমরা বাইরে কি করি?
হ্যাঁ আসসালামু আলাইকুম ভাই।
করেন না, ক্লোজ একটু দূরে নাও
আর এত ক্লোজ নিতেছো করে এটা কইতাছি।
হ্যাঁ ভাই, আপনারা যখন রাস্তাটা হচ্ছে আপনাদের ইয়া হয়, মানে
তো ছাড়বো। কি করবা?
না না, আমি কইতেছি।
অ্যাসেসমেন্ট হয়, আপনাদের কি লাভ হয়েছে বলেন তো?
মাইক্রোফোন নাই, বুঝো না?
এই রাস্তাটা করে বলেন, আপনি বলেন এদিক থেকে গাড়ি চলতে পারে?
লাগা সব বক্তব্যটা তো আর আসতো না ভাই। নাম
হ্যাঁ বুঝি না, মানে বলতেছি এই রাস্তাটা যে বাড়াইলেন, ওয়াইডেন করলেন আপনারা, এই রাস্তা দেখে গাড়িটা চলে, আপনি দেখছেন গাড়ি যায় কিনা এদিক দিয়ে?
এটার কন্ট্রাক্টর
কারণ গাড়ি তো গেলে তো এদিক দিয়ে গাড়ি চলে না ভাই, পুরো আমার দুই কোটি টাকা লস, এখানে কোনো গাড়ি চলে না।
গাড়ি ওঠায় না,
আপনার শোনেন, আপনি এই পাশে দুই পাশে আপনি ইট বসাইছেন, এবং ইট বসাইছেন দুই পাশে, যে ইটের সাথে রাস্তার কোনো ধরনের সামঞ্জস্য নাই। হয় কোনো কোনো জায়গায় ইট হচ্ছে রাস্তা থেকে উঁচা, কোনো কোনো জায়গায় ইট হচ্ছে রাস্তা থেকে নামা। তাহলে স্বাভাবিকভাবেই আপনার বিটুমিনের রাস্তা থেকে ইটের দিকে যায় না, আর এখানে রাস্তা হচ্ছে ডেবে গেছে। আমার একটা দুই মাস যায় নাই, আপনি দুই কোটি চল্লিশ লাখ টাকা এখানে ইনভেস্ট হইলো, দুইটা মাস গেল না, আপনার রাস্তা হচ্ছে ব্যবহারের অনুপযোগী হয়ে গেল।
জ্যাম বাড়ার থেকে কমার থেকে বেশি বাড়লো, আমার লাভ হইলো কি বলেন? টাকা সরকার আপনারা দিছেন, এটা কন্ট্রাক্টর পাইছে, কন্ট্রাক্টর কাজ করছে, জনগণের কোনো লাভ হয় নাই। তাহলে এই টাকাটা কি মানে পুরাটা তো অপচয় হয়েছে। তা আপনি তখন ডিজাইনটা দেওয়ার সময় বলতেন এটার সাথে আরো কিছু টাকা বাড়াই দিয়ে আরসিসি করে ফেলুক, আরসিসি ঢালাই করুক, আপনারা তখন প্রপোজ করতেন। আপনারা কেন হচ্ছে এইসব ফালতু ছয় নম্বর ইট আনলেন বলেন? ছয় নম্বর ইটে গেলে কোনো কাজে দিছে? একটা গাড়ি চলে না, তাহলে কোনো গাড়ি চলে না, এখানে ফুটপাতের দোকান এখানে ইজিলি বসানো যায় এবং এটা বোঝাই যায় না যে এটা একটা রাস্তা।
বসাই দিই।
আপনি আমাকে দেখেন এই পাশটা ডান পাশটা দেখেন তো, এই যে এই ট্রাকটা যে ফালাইছে রাস্তার মধ্যে, এটা এটা রাস্তার মধ্যে, তখন রাস্তা দিয়ে গাড়ি যাবে কেন?
হুম
আপনি দেখেন এই যে সাইডটা দেখেন তো, এই যে রাস্তাটা, এটা কি রাস্তা বলা যায় এটাকে? আপনার এদিক দিয়ে গাড়িটা কেন যাবে আমারে বুঝান, এদিক দিয়ে গাড়িটা কেন যাবে?
লেভেলটাও মিলে নাই।
এদিক দিয়ে গাড়ি যাওয়ার কোনো কারণই নাই, কারণ রোড এবং রাস্তার সাথে আপনি যতটুকু বাড়াইছেন এটার সাথে কোনো সামঞ্জস্য নাই।
এবং লোডের কারণে গাড়ি যায়ও না।
তাইলে আপনি আপনি কি আপনার ইয়ারে জিজ্ঞাসেন, কন্ডাক্টরে জিজ্ঞাসেন যে আপনি এমনি রাস্তাটা কেন করতেছেন?
এটা উনি তো এসও, এটা ভালো বলতে পারবে ওনাদের ডিজাইন টিম,
হ্যাঁ,
ডিজাইন।
উনি তো এসও।
আপনারা শুধু পিলু পাস করেন। আপনি এরে বলেন যে এ জানে না ও জানে, ও জানে না সে জানে। আপনারা যেভাবে হচ্ছে জনগণদেরকে ঘুরান, আপনি বলেন এখন বলেন আরেকজনের কাছে, আরেকজন তো আরেকজনের কাছে, সে কন্ট্রাক্টরের কাছে, কন্ট্রাক্টর এসুর কাছে, এসু পিউর কাছে, পিউ ইঞ্জিনিয়ারের কাছে। আরে ভাই, আমি সাধারণ মানুষ, আমার টাকা দিয়ে রাস্তা হয়েছে না, আমার রাস্তা বুঝে পাই না, তাহলে আমি এতজন চিনা লাভ আছে? আপনারা তো কনস্ট্যান্ট থাকার দরকার ছিল, এখানে রাস্তাটা ঠিকঠাক হইতেছে না না হইতেছে এটা দেখার দরকার ছিল না? আমার আপনি দুই কোটি চল্লিশ লাখ টাকার হিসাব কেমনে দিবেন বলেন? আপনি যেই মানুষ দেবিদ্বারের মানুষের কেমনে বুঝাইবেন যে এখানে একটা কাজ হইছে? আপনি আমরা বলেন কাজ করার এনে এনে গাড়ি চলে না, তাহলে আমি বুঝবো কেমনে এইখানে যে কাজ হইছে? আপনারা হচ্ছে ইয়ার রাস্তাটা, আবদুল্লাপুরের রাস্তাটা কাজ হওয়ার আগে আপনারা বিল দিয়ে দিছেন, কাজ করে নাই অর্ধেক কাজ করছে আপনারা বিল দিয়ে দিছেন। আর এই রাস্তার হচ্ছে আপনারা মানে কাজ কতটা জনগণ সুফল হয়েছে এটা অ্যাসেস না করে আপনারা হচ্ছে কাজ আপনারা করে ফেলতেছেন। তো এটা এটা কি আমার জনগণের কাজে লাগতেছে না না লাগতেছে এটা আপনার দেখা লাগবে না? ইঞ্জিনিয়ার সাহেব আপনি কথা বলেন, তাহলে আপনি আমারে বুঝান ভাই, আমার এই কাজটা মানে লাভ হইলো কি? সরকার টাকা দিল, আপনারা পাইলেন, কন্ট্রাক্টর পাইলো, শ্রমিক পাইলো, ওনারা কাজ করে চলে গেল, কিন্তু জনগণ রাস্তা দিয়ে হাঁটতে পারলো না। ভাই শুনেন, আমি ভাই শুনেন, আমি এত মানে টেকনিক্যাল কথা বুঝি না। এখানে রাস্তাটাতে এমন ভাবে করতে হবে যে রাস্তা দিয়ে গাড়ি চলতে পারে। রাস্তা নামে করলাম কিন্তু কামে থাকলো না, এমন হয় নাই। আপনি আপনি শোনেন, সন্ধ্যা হয়ে গেছে, আপনি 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 আপনার যেই যারা কাজ করতেছে তাদেরকে ইনস্ট্রাকশন দেন এবং রাস্তাটা যেন ফাংশনাল হয়। নমিনাল রাস্তা আমরা চাই না, রাস্তা মানে কাগজে কলমে থাকবে কিন্তু চলাফেরায় রাস্তা থাকবে না, ওই রাস্তাতে আমি কি করবো বলেন? রাস্তা কাগজে আছে, কলমে আছে, বিলে আছে, কিন্তু আমার রাস্তায় কোনো গাড়ি চলতে পারে না। আপনারা আপনি কালকের মধ্যে এটার ব্যবস্থা করেন ভাই, যে রাস্তাটা কেমনে হচ্ছে আপনি ফাংশনাল করতে পারেন। আমার নমিনাল রাস্তা দিয়ে কোনো কাজ নাই। আপনারা কথা বলে এই রাস্তাটার সমাধান করেন। আমার এই
হ্যালো গাইস, আমরা বিস্তারিত বলি। সেটা হলো এই রাস্তাটা আপনার কিছুদিন পূর্বে করা হয়েছিল। আপনার এখান থেকে প্রায় পাঁচ থেকে সাত ফুটের মতো রাস্তা বানানো হয়েছিল। তো এখানে ইটের সোলিং দিছে, আর এটা হলো আপনার মেইন রাস্তা। তো এখন মাঝখানে ডিভাইডার দেওয়ার কারণে এখন রাস্তাটা এত চিকন হয়ে গেছে যে আসলে পাশে দিয়ে গাড়ি চলার কথা, কিন্তু বর্তমানে পাশে দিয়ে গাড়ি চলার মতো কোনো জায়গা নেই। এ কারণে হাসনাত আব্দুল্লাহ নিজ উদ্যোগে এটা প্রায় দুই কোটি টাকার উপরে টেন্ডার হয়েছিল। তো এটা নিয়ে আজকে আবার নতুন করে প্রশ্ন চলতেছে যে কার কাছে টাকা দিল, কি কি করলো না করলো, এটা আবার নতুন করে জানার চেষ্টা হইতেছে।